আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা বাড়িতে কিভাবে হাঁসের মাংস রান্না করে খাই তার রেসিপি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। প্রথমে এখানে হাঁসের মাংসটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছে। এর ভেতর লবণ, হলুদ, আদা বাটা, জিরে বাটা, মশলা বাটা এবং সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখানোটায় কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করা হয়নি। পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র মশলা দিয়ে ভালো করে মেখে এটাকে 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে আমার মা মাটির চুলায় রান্না করবে। গ্রামের মানুষ শীতকালে বাড়ির উঠানে এরকম মাটির চুলা বানিয়ে সেই মাটির চুলায় রান্না করে থাকে। আর মাটির চুলায় রান্না করা যে কোনো জিনিস খেতে অনেক টেস্টি হয়ে থাকে। দেখুন, দেখতে দেখতে প্রায় আলু ভাজাটা হয়ে এসেছে। আলুটা ঠিক এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আলুটা তুলে নিচ্ছে। এখন ওই একই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এরপর ওই পেঁয়াজ কুচির ভেতর আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা দিয়ে দিচ্ছে। এখন চুইগুলো দিয়ে দিচ্ছে। এই চুইগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের। এখন কিছু সময় ভালো করে নাড়াচাড়া করে এর ভেতর একে একে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করার পর এর ভেতর শুকনো ঝাল বাটা ও মশলা বাটা দিয়ে দিচ্ছে। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে এর ভেতর একটু জল দিয়ে দিচ্ছে, যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং মশলা কষানোটা একটু ভালো হয়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর ভেতর আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। আমার মা চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করবে। কাছে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আপনারা কে কে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই চুই ঝালগুলো আমাদের নিজেদের গাছের দেশি চুই ঝাল। এখন মাংসের ভেতর হালকা একটু জল দিয়ে দিচ্ছে যাতে কষানোটা ভালো হয়। মাংস রান্না করার সময় মাংস যত বেশি কষানো হয় খেতে নাকি তত বেশি টেস্টি হয়।
রান্না করছে আর আমি মায়ের পাশে বসে আছি মাংস কষা খাবো বলে। এখানে কিন্তু মাংস কষানোটা প্রায় হয়ে এসেছে। এখন আমি বাটি দিয়ে দিচ্ছি মাংস কষা খাবো বলে। এখন মা মাংসর ভেতর ঝোলের জন্য জল দিয়ে দিবে। একটু বেশি করেই জল দিচ্ছে। হাঁসের মাংস কিন্তু অনেক শক্ত হয়, তাই বেশি করে জল দিয়ে দিচ্ছে যাতে ভালো করে নরম হয়। ভালো করে ঢাকা দিয়ে জোরে জাল দিয়ে দিচ্ছে। আর এইদিকে আমি কষা মাংস খেতে বসে গেছি। আমার কিন্তু কষা মাংস খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার মাংস কষা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা মাংসের ঢাকনাটা তুলে নিচ্ছে। এর ভেতর তেজপাতাও আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুগুলো দিয়ে 5 থেকে 10 মিনিট ভালো করে জাল দিতে হবে। দেখতে হয়ে এসেছে আমাদের মাংস রান্না। এখন মাংসটা নামিয়ে নিচ্ছে আর এর ভেতর আমার মায়ের স্পেশাল মশলার গুঁড়া ছড়িয়ে দিচ্ছে। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে হাঁসের মাংস কার কার ভালো লাগে? আর আজকের হাঁসের মাংস রান্নার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।